আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাস্টার টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। আজকে আমাদের ছাত্রদের সাথে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিব। স্ক্রিনে যাকে দেখছেন তিনি হচ্ছে রিয়াদুস সালেহিন ভাই। উনি অলরেডি আমাদের এখান থেকে এমআইজি ওয়েল্ডিং কোর্স কমপ্লিট করেছেন, এখন টিআইজি ওয়েল্ডিং এর কোর্সে অ্যাডমিশন নিয়েছেন। অলরেডি পাইপের উপরে মোশন প্র্যাকটিস করছেন। তো ইনশাল্লাহ খুবই ভালো প্র্যাকটিস করতেছেন, তার জন্য সবাই দোয়া করবেন। তার উদ্দেশ্য ইতালি। এবং দ্বিতীয় যাকে দেখছেন এমআইজি ওয়েল্ডিং করতেছে সে হচ্ছে মোহাম্মদ রিয়াজউদ্দিন, তার উদ্দেশ্য ইতালি। সে এক সপ্তাহ হলো আমাদের এখানে অ্যাডমিশন নিয়েছেন। আলহামদুলিল্লাহ খুবই তার পারফরমেন্সও খুবই ভালো। তার জন্য সবাই দোয়া করবেন সে যেন তার লক্ষ্যে পৌঁছাতে পারে। তৃতীয় যাকে দেখছেন মোহাম্মদ জহিরুল আলম, সে অলরেডি আমাদের এখানে লেভেল ওয়ানের কোর্স কমপ্লিট করেছেন এবং আবার নতুন করে টু জি থেকে সিক্স জি পর্যন্ত অ্যাডমিশন নিয়েছেন। তো আপনারাও যারা ভাবছেন চট্টগ্রাম শহরের ভিতরে প্রাইভেটভাবে ওয়েল্ডিং এর কাজ শিখবেন, দেশের বাহিরে যাবেন, আমরা মূলত দেশের বাহিরে যারা যায় তাদেরকে নিয়েই কাজ করি। নিশ্চিন্তায় নির্দ্বিধায় সশরীরে আমাদের প্রতিষ্ঠান ভিজিট করতে পারেন, দেখতে পারেন এবং এরপরে জেনে বুঝে অ্যাডমিশন নেবেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হিলভিউ এক নম্বর রোড, সারমন স্কুলের উত্তর পাশে, বায়েজিদ থানা, চট্টগ্রাম। কথায় নয় কাজে বিশ্বাসী, সশরীরে আসবেন, অবশ্যই ভিজিট করবেন আমাদের প্রতিষ্ঠান। আমরা সকল ধরনের পজিশনাল ওয়েল্ডিংগুলোর উপরেই প্রশিক্ষণ প্রদান করে থাকি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।